এজবাস্টন টেস্টে ভারতের দুর্দান্ত জয়ের পাশাপাশি আলোচনায় এসেছেন বাংলাদেশি আম্পায়ার Sharfuddoula ইবনে শহীদ সৈকত। তার সাহসী সিদ্ধান্ত, নিয়ন্ত্রণ আর ঠান্ডা মাথার আম্পায়ারিং নজর কেড়েছে খোদ হার্শা ভোগলের। মেলবোর্ন থেকে এজবাস্টন ভারতের ম্যাচ মানে যেন আলোচনায় থাকবেন Sharfuddoula সৈকত। এবার ভারত ইংল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্টেও ব্যতিক্রম হয়নি। মাঠের আম্পায়ার হিসেবে তার দায়িত্ব পালনে ছিল শৃঙ্খলা, আত্মবিশ্বাস আর সময়োপযোগী সিদ্ধান্ত। প্রশংসা এসেছে ভারতীয় ধারাভাষ্যকার হার্শা ভোগলের কাছ থেকেও। ম্যাচ জুড়ে সৈকতের 10টি সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানো হয়, যার মধ্যে 8টি সঠিক। মাঠে চাপের মুহূর্তে এমন সাফল্য আন্তর্জাতিক মানের আম্পায়ারিংয়ের প্রতিচ্ছবি। টেস্টের পঞ্চম দিনে একটি মুহূর্তে নিজের দক্ষতা ও তীক্ষ্ণ চোখের প্রমাণ দেন সৈকত। ওয়াশিংটনের বলে স্টোকস এলবিডব্লিউর শিকার, তাৎক্ষণিক আউটের সিগন্যাল দেন সৈকত। স্টোকস রিভিউ নেন, কিন্তু রিপ্লেতে দেখা যায় সৈকতে ছিলেন সঠিক। ইংল্যান্ড হারায় মূল্যবান রিভিউ। যদিও বিতর্ক এসেছে। ভারতের ইনিংসে জয়সওয়ালের এক এলবিডব্লিউ আউটের সিদ্ধান্ত ঘিরে রিভিউ বিলম্বিত হয়েছে। এই নিয়ে স্টোকস ও সৈকতের মধ্যে হয় সামান্য উত্তপ্ত বাক্য বিনিময়। সব বিতর্ক ছাপিয়ে যা স্পষ্ট, মাঠে তার উপস্থিতি ম্যাচের গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের আম্পায়াররা যে বড় মঞ্চে জায়গা করে নিচ্ছেন, Sharfuddoula সৈকত সেটার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ। ভারতের জয় যেমন রেকর্ড বইয়ে জায়গা করে নিয়েছে, তেমনি আলোচনার কেন্দ্রে জায়গা করে নিয়েছেন Sharfuddoula সৈকত।